নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে আমার চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। সামনেই jamai shasthi, তো আপনারা কি জানেন এই jamai shasthi কেন পালন করা হয়? আসুন জেনে নিই আজকে ভিডিওতে। বাঙালির 12 মাসে 13 পার্বণ আমরা সকলেই জানি। তার সাথে সাথে কিছু ব্রত উপাচার সব সময় থাকে। তাদের মধ্যে অন্যতম ব্রত হলো ষষ্ঠী ব্রত। এই ষষ্ঠী ব্রতের অনেক কাহিনী আছে, কিন্তু আমরা যদি ভারতবর্ষের ইতিহাসকে একটু দেখি তাহলে মধ্যযুগীয় সময়কালগুলিতে বেশি মঙ্গলকাব্য রচনা হয়েছে। আর সেই মঙ্গলকাব্যগুলির মধ্যে ষষ্ঠী ব্রত মঙ্গলকাব্যের কথা কিন্তু উল্লেখযোগ্য। এই ষষ্ঠী ব্রত মূলত একটি লৌকিক ব্রত। আমরা সকলেই জানি, যারা মূলত নিঃসন্তান বা সন্তান লাভের আশাতেই মায়েরা এই ব্রত করে থাকে। জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী ব্রতকে বলা হয় aranya shasthi ব্রত। তাহলে এই জ্যৈষ্ঠ মাসের aranya shasthi তিথিতে জামাইয়ের সাথে সম্পর্ক কি? বলা হচ্ছে সেই সময়কালে বাল্যবিবাহ প্রচলিত ছিল এবং তখন সামাজিক রীতি ছিল যে মেয়েকে বিয়ে দেওয়ার পরে সেই মেয়ে যতক্ষণ না সন্তান লাভ করছে ততক্ষণ সে তার বাবার বাড়ি আসতে পারবে না। ফলে মা বাবা তার মেয়েকে দেখার জন্য অপেক্ষায় থাকতো। কিন্তু যদি সেই মেয়ে সন্তান লাভ না করতে পারে তাহলে কি হবে? সে কি কোনোদিন তার বাবার বাড়িতে আসতে পারবে না? তাই জন্য গ্রামের মোড়লেরা ঠিক করেছিল যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে প্রত্যেক ঘরে ঘরে মেয়েকে এবং জামাইকে সমাদরে আপ্যায়ন করা হবে। তারা ওই দিন তার শ্বশুর বাড়িতে আসবে এবং আপ্যায়নের মধ্য দিয়ে ষষ্ঠী ব্রত কিন্তু পালন করবে। আর ষষ্ঠী ব্রত মূলত সন্তান হওয়ার জন্যই হবে। আর এইভাবে তাই প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই ষষ্ঠী তিথিতে প্রত্যেক বাড়িতে মেয়েকে এবং জামাইকে সমাদরে আপ্যায়ন করা হতো। বর্তমানে সমাজ বদলের সাথে সাথে এই ষষ্ঠী ব্রত উঠে গেলেও কিন্তু জামাই আদর বা আপ্যায়ন কেউ উঠিয়ে দেয়নি। এই দিন নানান রকম ভুরিভোজ আয়োজন করে কিন্তু সবাই পালন করে এই তিথিটাকে। তো চলুন সবাই ভালো করে jamai shasthi পালন করুন। আজকে আর বেশি কথা না বলে ভিডিওটিকে শেষ করছি এখানে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।